2020 আমরা কেউ ভুলব না সেই অভিশপ্ত বছরটি, যেখানে কিছু কিছু নতুন শব্দের সঙ্গে পরিচিত হয়েছি। Social distance, mask mandatory, quarantine, Covid, pandemic. আচ্ছা, পার্টিকুলারলি কোয়ারেন্টাইন জানেন তো আমাদের জন্য নতুন হলেও শব্দটা কিন্তু একদম নতুন নয়। আপনাদেরকে জানাতে চাইছি যে 1600 বা 1600 লাস্টে বা 1700 শতাব্দীতে ইটালিতে ভয়ঙ্কর প্লেগ রোগ দেখা দেয় এবং সেখানে কিন্তু ফর the first time এই ওয়ার্ড কোয়ারেন্টিন, যেটা ইটালি ভার্সনে যদি বলি কোয়ারেন্টাইন, যেটার মানে হলো 40 দিনের একটা ওই সময়সীমাটা, ওটা অর্থ বহন করছে। তার মানে এটা একটা ইটালি শব্দ। প্যান্ডামিক সিচুয়েশনটা কি আমাদের থেকে ভালো বোধহয় কেউ বুঝবে না, যেখানে কত প্রিয়জনকে হারিয়েছি। এরকমই একটি ভয়ঙ্কর সিচুয়েশন ইটালিতেও ওরা আজ থেকে প্রায় 250-300 বছর আগে ওরাও ভুক্তভোগী হয়েছিল, যেখানে প্লেগ নামে রোগটি প্রচন্ড নতুন একটি মহামারী রূপে আকার ধারণ করে এবং অ্যান্টিডট ছিল না, কোনো মেডিসিন ছিল না। বুঝতে পারছেন মৃত্যুর সংখ্যাটা কেমন ভয়ঙ্কর রূপ নিতে পারে। আজকে একটি ভৌতিক দ্বীপের ইনফরমেশন আপনাদেরকে দিতে চলে এসেছি, কিন্তু শুরু করার আগে নমস্কার, আমি রুমকি, স্বাগত জানাচ্ছি জীবনের 1001 গল্পে। এখানে কিন্তু এই আমার এটা কালেক্ট করা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, কিন্তু এটা ছাড়াও আপনাদের কোনো সোশ্যাল মেসেজ দেওয়ার থাকলে, আপনাদের জীবনে এমন কোনো ঘটনা যেটা হয়তো অন্য কাউকে ইন্সপায়ার করবে, ডেফিনেটলি পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740-তে। একটাই রিকোয়েস্ট থাকবে যে খালি জীবনের 1001 গল্পে হলে আপনারা পার্টিকুলারলি লিখে দেবেন, কারণ একটাই তো ফোন নাম্বার, জীবনের 1000, আর নাহলে কথায় গল্পে সবসময় উল্টো পুল্টো হয়ে যায়। তো জেনারেলি আপনারা করেই রাখেন যে প্রথমেই বলে দেন রুমকি এটা কিন্তু 1001 গল্পের জন্য, ওইটুকুনি করলেই হবে। তো শুরু করছি। ইটালি ভেনিসের ঠিক লাগোয়া একটা আইল্যান্ড আছে যার নাম পোভেগ্লিয়া। ঠিক আছে, পোভেগ্লিয়া আইল্যান্ডটা হলো 17 একর মাটি, মানে ওর পরিসীমা আর কি, আয়তন আকারে বলছি। এই আইল্যান্ডটাকেই ভৌতিক আইল্যান্ড বলা হয়, ভুতুড়ে আইল্যান্ড। আচ্ছা, যারা আমরা ভৌতিক ঘটনা বিলিভ করি, ট্রু হরার ইনসিডেন্ট বলে আছে বলে মানি, এই আইল্যান্ডটার পেছনে ভৌতিক হওয়ার কারণে যা যা আমাদের আমি আজকে আপনাদেরকে বলবেন, আপনারা বলবেন হ্যাঁ এটা ভৌতিক না হয়ে যাবে কোথায়, এটাকে তো ভুতুড়ে হতেই হবে। এত নৃশংসতা যেখানে বিরাজমান সেখানে তো ভৌতিক না হয়ে উপায় নেই। কেন এই ভৌতিক কাণ্ড, কেন এই নৃশংসতা? এই আইল্যান্ডে জানেন তো 1,60,000 মানুষকে জ্বালিয়ে, চলন্ত জ্বালিয়ে পুড়িয়ে মারা হয়।
সব বিস্তারিত জানাচ্ছি, শুরু করছি ভৌতিক আইল্যান্ডের ইনফরমেশন। আচ্ছা, আমি বললাম সনটা তখন ইটালিতে একটা যুদ্ধকালীন সময় ছিল এবং যেখানে ইটালির সেনাবাহিনীরা বাইরে গিয়ে যুদ্ধ করতেন এবং অনেকের মতেই এই প্লেগ রোগটি, এই মহামারীর যে রোগ ধারণ করেছিল, আকারে ধারণ করেছিল, এটা নাকি এই সৈন্যবাহিনীদের থ্রুতেই এসছে, ওদের দ্বারাই সংক্রমিত হয়। এবং যখন এটা ইটালির সরকার বুঝতে পারলেন, তখন ওনারা ডিসাইড করলেন, যেহেতু বললাম এই তোমার পার্টিকুলারলি আইল্যান্ডটা পোভেগ্লিয়া, সেখানে এদেরকে কোয়ারেন্টিন 40 দিনের জন্য কোয়ারেন্টিনে রাখা হবে। সেখানে নানা রকম ডক্টরের ফ্যাসিলিটি দেওয়া হলো। 40 দিনের কোয়ারেন্টিন কেন? Because যদি 40 দিনে ওরা ভালো হয়ে যায়, সামাজিকভাবে ওদেরকে স্বীকৃতি দিয়ে ওদেরকে ফিরিয়ে নেওয়া হবে, আর যদি না ঠিক হয় 40 দিনের মাথায় এমনিও সে বাঁচবে না, সে মরেই যাবে। এবং যেহেতু একটু দূর একটা আইল্যান্ড, ছোট্ট আইল্যান্ড, তো এটাই সবচেয়ে থেকে সেফ মনে হলো। কিন্তু সেই সময় সরকার ভাবতেও পারেনি এই প্লেগ রোগটা এত ভয়াবহ রূপে বিস্তার করবে ইটালিতে। সংক্রমণ বাড়তে বাড়তে প্রায় 1 লাখের উপরে যখন ছুঁই ছুঁই, পেশেন্টদের রাখার আর জায়গা নেই। এই আকারটা ধারণ করতে করতে 1,60,000 যখন হয়, তখন ইটালি সরকার একটি ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন, যেটা মানব জাতির জন্য, বা আমরা তো মানুষ, একবার কল্পনা করে দেখুন তো, সেই জায়গায় যদি আমরা হতাম, জাস্ট একবার কল্পনা করুন, আমি তো ভয়ে কেঁপে উঠছি। ওরা ডিসাইড করলো যে যারা সংক্রমিত ওদেরকে জ্যান্ত পুড়িয়ে মারা হবে। কেন? এটা মানব কল্যাণের মানে ভালোর জন্য, সো that যদি সংক্রামিত ব্যক্তিরা যদি আমাদের যারা সুস্থ ব্যক্তিদের সঙ্গে মিশে, তাহলে তো ওটা আরো বেশি বিস্তার লাভ করে আরো বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তো মানব কল্যাণের জন্যই এই ডিসিশনটা, এই ভয়ঙ্কর, এই মারাত্মক, এই মানে কি বলবো, এই ডিসিশনটা নেওয়া হয়। প্রথমে ওদের জামা কাপড়গুলি পুরানো হয় এবং তারপর এক এক করে জানো তো সেই 1,60,000 মানুষকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়। এবং ইটালির সেই দ্বীপে আজও গেলে তোমরা মাটি কতটুকু পাবে, 40% হয়তো মাটি পাবে, 60% 1,60,000 মানুষের অ্যাশ, হাড্ডির গুঁড়ো এসব নিয়ে মানে পুরো দ্বীপটা, বলতে পারো যে দ্বীপটার মাটির মধ্যে বেশিরভাগ এদেরই অ্যাশ বা হাড্ডির গুঁড়া মিশিয়ে আছে। আস্তে আস্তে প্লেগ দমনে আসলো। আইল্যান্ডটা তো খুব ভালো, এমনি পড়ে আছে। তখন মানে বলছে যে সবাই ঘোরা, মানে একটা টুরিস্ট প্লেস বানানোর কথা ভাবছিল, কিন্তু মানুষ ভয়ে যেতে চাইতো না, যেহেতু এত একটা ভয়ঙ্কর না, মানে কি বলবো, নরকীয় একটা দৃশ্যের সাক্ষী রয়েছিল এই দ্বীপটি, মানুষ যেতে ভয় পেত। তো ভৌতিক উপদ্রব থাকা কি খুব বড় ব্যাপার? আচ্ছা, যাই হোক, এই তথ্য আমি কোথা থেকে পাই? ওই কোয়ারেন্টিন শব্দটা না কোত্থেকে এসেছে জানতে গিয়ে, মানে টিয়াকে পড়াতে পড়াতে আমি সবসময় মানে বলি না যে এডুকেশন যেহেতু আমার সাবজেক্ট ছিল, যেমন এডু শব্দটা কোত্থেকে এসে, তো টিয়া একদিন জিজ্ঞেস করছে, ও মা কোয়ারেন্টিন এই শব্দটা কোথাকার? তো আমি জিজ্ঞেস করতে গিয়ে তখন এই কোয়ারেন্টাইন দেন প্লেগ দেন পুরো সমস্ত তথ্য আমার চোখের সামনে আসলো। অ্যান্ড আফটার that যখন আমি সার্চ করি বিদেশে অ্যান্ড আমাদের হিন্দি যে মিডিয়া, ও কিন্তু কভার করেছে এই ঘটনাগুলিকে, এই ঘটনাটাকে, এই ভৌতিক আইল্যান্ডের ঘটনাটাকে সো কল্ড। আচ্ছা, তো এখন গভর্নমেন্ট কি করবে? গভর্নমেন্ট ডিসাইড করলো যেহেতু island mental patient, mental asylum বানানো হবে এই আইল্যান্ডে। ঠিক আছে, ওখানে ডক্টর অ্যাপয়েন্ট করা হলো, মেন্টাল পেশেন্টদের আনা হলো, মেন্টাল পেশেন্টদের ঘরের মেম্বাররা এসে থাকতে লাগলো। সবচেয়ে থেকে বেশি সর্বাধিক আগে যদি প্রবলেম দেখা দিয়েছে ডক্টর এবং নার্স, ওরা ভয়ের চোটে এই আইল্যান্ডে এই হসপিটালে কোনো ডিউটি দিতে চাইতো না। কেন? রাত বিরাত গেলেই ওরা প্রচন্ড ভয়ঙ্কর ভাবে কান্নার আওয়াজ, কান্না মানে কি তুমি কোনো কষ্টে কান্না করছো ওই রকম, মানে কোনো ভয়াবহতা, মানে ভয়ঙ্কর কষ্ট পেয়ে কান্না করলে যেই অবস্থাটা হয় ওই রকম। তো তারপর হলো দেখো প্রত্যেকটার না পোড়ার একটা গন্ধ আছে, যেমন বেগুন পোড়ার একটা আলাদা গন্ধ, প্লাস্টিক পোড়ার একটা আলাদা গন্ধ, টায়ার পোড়ার আলাদা গন্ধ, ঠিক তেমনি মানুষের স্কিন পোড়ার একটা আলাদা গন্ধ থাকে। এই ডক্টর নার্সরা মানুষ পোড়ার গন্ধ পাওয়া শুরু করলো এবং তারা এতটাই ভয়ার্ত হয়ে গেল, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে দেন অ্যান্ড then ওই স্থান ত্যাগ করে চলে গেল। কেউ নিতে চাইতো না। তো আলটিমেটলি মেন্টাল অ্যাসাইলামটাও বন্ধ করতে চাইছিল, করতে লাগলো আর কি। জায়গাটা খুবই সুন্দর জানো তো, তো গভর্নমেন্ট পেয়েছে, ভাবছে যে এমনি পড়ে আছে, লিজে যদি কম দামে লিজে দিয়ে দিই, সো that এই ভৌতিক তকমাটা চলে গেলে তাহলেই তো এটার মধ্যে আমি টুরিস্ট ডেস্টিনেশন হিসাবে এটাকে আরো সুন্দর করে সাজিয়ে তুলতে পারবো, এন্ড একটা অ্যামাউন্ট আসবে গভর্নমেন্টের খাতায়। অনেক চেষ্টা করেছে, পায়নি। অবশেষে যে রাজি হয়েছিল সে মানে পুরো রেডি আর কি লিজে নেওয়ার জন্য, কিন্তু তারও একটা মর্মান্তিক মানে এটা রহস্যজনক মৃত্যু ঘটে। এরকম অনেক কিছু মানে কি বলবো একাধিকবার হওয়ার পর সরকারের হাতে আর কিছু থাকেনি। আইল্যান্ডটা কিন্তু আজও 2025-ও ওরকম পড়ে আছে, অনেকে যায় দেখার জন্য। ইনফ্যাক্ট সরকারের তরফ থেকে সাবধানতা ওখানে দেওয়া আছে, সাবধান বার্তা যে এই আইল্যান্ডে গেলে তুমি কিন্তু তোমার রিস্কে যাচ্ছ, গভর্নমেন্টের কোনো হাত নেই, তোমার সাথে যদি কিছু হয়ে যায় সরকার কিন্তু তার জন্য জিম্মেদার নয় বা দায়ী কিন্তু সরকার নয়। অনেকে যায় কিন্তু জানো তো আইল্যান্ডের চারপাশ ঘুরে চলে আসে, আইল্যান্ডটায় নিজের পাপ ফেলারও সাহস করতে পারে না সত্যি। যেখানে একে তো প্লেগ মহামারীতে বেচারা মানে এই 1,60,000 জনের অবস্থা খুবই খারাপ ছিল, তারপরে এই যে এই ভয়ঙ্কর ডিসিশন যে জ্যান্ত মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে মারা হয়েছে, আমাদের জাস্ট একটু ঠসা পড়লে কেমন হয়, জ্বলন্ত অবস্থায় ওদের মরতে হয়েছে, সেই মানে বিভীষিকাময় একটা দৃশ্য বা সেই হাহাকার এইসবই আইল্যান্ডটাকে ভৌতিক বানিয়ে রেখে দিয়েছে। তো আজও কিন্তু ইটালি সেই আইল্যান্ডটা এখনো ওইরকমই আছে। তো তোমরা সার্চ করলে করতেই পারো। কেমন লাগলো বলো তো আমার এই ইনফরমেশনটা? আগে কি জানতে? যদি না জেনে থাকো, তোমার যদি আশেপাশের মানুষকে জানাতে চাও, শেয়ার করো এই এপিসোডটাকে, প্রচুর প্রচুর শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন থেকে কিন্তু ঘটনা আসতে থাকবো, চেষ্টা করবো প্রতি সপ্তাহে অন্তত একটা তোমাদের পাঠানো হোক বা আমার কালেক্ট করা হোক আসবে। তো আজকে এপিসোডটা বন্ধুগণ এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।